আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর মালিকের বাড়ি থেকে পশ্চিমে সাততলা গার্মেন্টস সংলগ্ন এলাকাটিতে। এখানে আপনাদেরকে খুবই সুন্দর একটি বাড়ি দেখাবো। বাড়িটি আড়াই কাঠা জমির উপরে নির্মিত। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে আমরা আট ফিটের একটি রাস্তায় ঢুকে গেলাম। এই আট ফিট থেকে অল্প একটু একটি প্লট আপনারা পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ফিট। তারপরেই হচ্ছে বাড়িটি। বাড়িটি একেবারেই নতুন, ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে করা, থাই গ্লাস আছে এবং ফ্লোর সহ সব কিছু টাইলস করা। চারটি রুম আছে, আপনারা দেখতে থাকুন এবং আজকের বাড়িটির অবস্থান বুঝে নিন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আশেপাশে অনেক বাড়িঘর, কাছাকাছি ইন্ডাস্ট্রি থাকার দরুন এই এলাকাটিতে ভাড়ার চাহিদা অনেক বেশি। কথায় কথায় আমরা বাড়িটির কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই জমিটিও বিক্রি হবে। খুবই সুন্দর একটি পজিশন, তিন দিকে বাড়ি, তিন দিকে রাস্তা। সচরাচর হাজারের মধ্যেও এরকম একটি জমি পাওয়া যায় না। তো যাই হোক, জমিটি অন্য ভিডিওতে দেওয়া আছে, আমরা বাড়িটি প্রসঙ্গে কথা বলি। এই যে জমিটির পাশে দিয়ে ছয় ফিটের রাস্তা, এই হচ্ছে বাড়ি, গেট করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেকটা জায়গা ফাঁকা রয়েছে, যেহেতু জমির পরিমাণ আড়াই কাঠা। পুরা বাড়ি বাউন্ডারি করা আছে, সাবমার্সিবল আছে এবং আছে বিদ্যুতের লাইন। দুইটি রুম ভাড়া দেয়া আছে আট হাজার টাকা। দেখতে পাচ্ছেন তালা মারা, ভাড়াটিয়ারা চাকরি করে। আর এই সাইডের দুই রুমে বাড়িওয়ালা নিজে থাকছেন। একটি রুম বড়, একটি রুম ছোট করেছেন। দেখতেই পাচ্ছেন ফ্লোরে টাইলস করা, খুবই সুন্দর, একেবারেই নতুন বাড়ি। এবং এই রুমের সাথে অ্যাটাচড বাথরুম এবং রান্নার ব্যবস্থা রয়েছে। উপরে সিলিং করা আছে। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর বাড়িটি। যারা নিজেরা থাকতে চান কিংবা ভাড়া দিতে চান তাদের জন্য খুবই উপযুক্ত। আপনারা চাইলে নিজেরাও থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। ভাড়া দিলে মোটামুটি সব মিলিয়ে আপনারা পনেরো ষোলো হাজার টাকা অনায়াসে ভাড়া দিতে পারবেন। এবং অনেকটা জায়গা খালি রয়েছে, সেখানে আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে ঘর করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখতেই পাচ্ছেন। উপরে হচ্ছে, এই সাইডে হচ্ছে স্বাভাবিক টিন, এই সাইডে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টিন। সব কিছু মিলিয়ে একেবারেই চকচকে ঝকঝকে বাড়িটি, যেহেতু নতুন। ডানে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি, সামনে অনেকটা জায়গা ফাঁকা আছে, আপনারা আপনাদের মতো কাজকর্ম করে নিতে পারবেন। তা আশা করি বুঝতে পেরেছেন এবং মোটামুটি একটা ধারণা পেয়েছেন। যাদের নেয়ার ইচ্ছা তারা সরজমিনে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। এটি হচ্ছে গাজীপুর মালেকের বাড়ি থেকে পশ্চিমে, ইন্ডাস্ট্রির খুবই কাছাকাছি। এলাকাটিতে ঘর ভাড়ার চাহিদা অনেক, আবার বলছি। এই যে হচ্ছে রাস্তা দেখেন খুবই কাছে, ওই যে দেখেন ফ্যাক্টরি, সাততলা ফ্যাক্টরি, আর এই হচ্ছে বাড়ি। তো বুঝতেই পারছেন কতটা কাছে বাড়িটার অবস্থান। এই জায়গাটিও বিক্রি হবে, খুবই সুন্দর একটি জায়গা। তিন সাইডে বাড়ি, তিন সাইডে রাস্তা সম্বলিত একটি জায়গা। এরকম জায়গা পাওয়া যায় না। যাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুলভ মূল্যে এই জায়গাটিও বিক্রি হবে। তিন কাঠা প্যাকেজ মাত্র বিশ লক্ষ টাকা ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না। আশেপাশে দেখেন অনেক বাড়িঘর রয়েছে, রয়েছে আট ফিটের একটি প্রশস্ত রাস্তা। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর হবে। তো ঠিক আছে, যাদের ভালো লাগে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।